এই কুকুরটা অনেকদিন কিছু খায়নি, তাই একটি মাংসের দোকান থেকে হাড্ডি চুরি করে পালাচ্ছিল। কিন্তু পালাতে গিয়ে একটি লোকের সাথে ধাক্কা খেয়ে তার হাড্ডিটা কোথায় হারিয়ে যায়। তখন বেচারা কুকুরটা হাড্ডিটা খুঁজছিল, কিন্তু কোথাও হাড্ডিটা খুঁজে পাচ্ছিল না।
না।
সেই সময় একদল আর্মি অফিসার সেখান দিয়ে প্যারেড করে যাচ্ছিল। তাদের মধ্যে একজন অফিসার যার নাম রবার্ট, সেই কুকুরটার দিকে দেখে মায়া হয়ে তাকে একটি বিস্কুট খেতে দেয়।
দেয়।
কুকুরটা বিস্কুটটা খেয়ে অনেক খুশি হয়ে যায়, তাই সেই আর্মি অফিসারদের পিছু পিছু যাচ্ছিল। কিন্তু যখন আর্মি অফিসারগুলো ক্যাম্পের ভেতরে ঢুকে পড়ে, কুকুরটা তাদের পেছনে যেতে কুকুরটাকে আটকে দেয়। কিন্তু কুকুরটা হার মানেনি, উল্টে অন্য রাস্তা দিয়ে পাঁচিলের নিচে গর্ত করে সেখান থেকে ক্যাম্পের ভেতরে ঢুকে পড়ে। কিন্তু খাবার ঘরে কুকুরটা কিছু খাবার আগেই হালাইকর দেখতে পেয়ে তাকে মেরে মেরে সেখান থেকে তাড়িয়ে দেয়। কুকুরটা তখন সেখান থেকে পালাতে গিয়ে অফিসার রবার্টের গায়ে গিয়ে ধাক্কা মারে। রবার্ট তখন কুকুরটাকে বলে, আমার কাছে আর কোনো খাবার নেই যে আমি তোমাকে কিছু খাওয়াবো। কিন্তু কুকুরটা তার কথা কিছুই বুঝতে পারছিল না। তখনই সিনিয়র অফিসার সেখানে চলে আসে আর রবার্টকে কুকুরের কথা জিজ্ঞাসা করে। পরের পার্টের জন্য একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্রিয় বন্ধু।